গুড মর্নিং সবাইকে। খুব মিষ্টি একটা সকালে নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। দিনটা ছিল রবিবার, আমাদের এখানে হাটবার। হাটটা বসে বিকালে। রান্না করতে গিয়ে দেখি সবজিটা নেই বললেই চলে। সবজিটাও নেই, বরমশাইও বাড়িতে নেই যে বরমশাইকে বলবো বাজারে গিয়ে সবজিটা এনে দাও। গ্রামে থাকার এই একটা সুবিধা জানেন তো, সবজি শেষ হয়ে গেলে ছুটে বাজারে যেতে হয় না। বাড়িতেই টুকিটাকি যে সমস্ত আমাদের সবজিগুলো আছে সেগুলোই তুলে রান্নার জোগাড় ঠিক হয়েই যাবে। রান্নার ঝুড়িতে সবজি না থাকলে যে সমস্যা হতে পারে, সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বরমশাই কিন্তু খুব বুদ্ধি করে বাড়িতে ফাঁকা যে সমস্ত জায়গাগুলো আছে সেখানে টুকিটাকি কিছু সবজি লাগিয়েছে। দেখতেই তো পাচ্ছেন ছাদেও কিন্তু ভালোই টুকিটাকি কিছু সবজি লাগিয়েছে। ছাদের গাছগুলোর অনেকটা বয়স হয়ে গেছে। আবার এদিকে খাওয়াও অনেক হয়েছে জানেন, মানে নিজেরা তো খেয়েছি, আবার পাড়া প্রতিবেশীদেরও দেয়া হয়েছে। এই যে পুঁই শাকটা দেখছেন, পুঁই শাকটা না বড়মশাইয়ের খুবই প্রিয়। ছাদে যে সমস্ত টুকিটাকি সবজি নেয়ার মতো ছিল, উচ্ছে, কুমড়ো শাক, পুঁই শাক, ঝিঙে নিয়ে চলুন। হ্যাঁ, আরও কিছু সবজি তোলা বাকি আছে, সেগুলো তুলে নিই। লঙ্কা গাছে দেখুন প্রচুর লঙ্কা ধরে আছে। আমাদের জানেন তো হাটে মানে বাজার করতে গেলে লঙ্কাটা আনতেই হয় না। প্রায় 6 মাস হলো আমাদের লঙ্কা কিনতে হয় না। এই লঙ্কাগুলো যা ঝাল সে কি আর বলবো। তরকারি রান্না করতে গেলে 3 থেকে 4টে লঙ্কা দিলেই ব্যাস, আর দিতে হয় না জানেন, এত ঝাল। আপনার যদি মনে হয় যে মুড়ি দিয়ে একটু খাবেন, কাঁচা লঙ্কা মুড়ি দিয়ে কামড়ে কামড়ে খেতে কিন্তু বেশ লাগে, মুখে করা যায় না এত ঝাল। যাই হোক, গল্প করতে করতে লঙ্কা তোলা হয়ে গেছে, বেগুনও কিছু তুলে নিয়েছি। এবার তুলে নিচ্ছি কচুর শাক, মানে দুধমান কচুর শাক। কে কে খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন তো। যাই হোক, সমস্ত রকম সবজি আমি তুলে নিয়েছি। এবার কেটে ধুয়ে ভালো করে রান্না বান্না করে খাওয়া দাওয়াটা তো করতে হবে নাকি। বরমশাই যত রকমের সবজি লাগিয়েছে তাতে কিন্তু দোকান থেকে আনা রাসায়নিক সারগুলো প্রয়োগ করে না। আমাদের বাড়িতে যেহেতু ছাগল আছে, ওই ছাগলের পটি থেকে যে জৈব সারটা হয় সেই সারটাই কিন্তু সমস্ত সবজিতেও প্রয়োগ করে। অনেক পরিশ্রমের পর সেই সবজি দিয়ে পাঁচমিশালি সবজি আর বেগুন ভাজা আর সঙ্গে একটু সয়াবিন করেছিলাম। চলুন হ্যাঁ, একটু তৃপ্তি করে খেয়ে নিই। আমি এখানে খাবারটা খেয়ে নিই, সেই ফাঁকে আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর নতুন যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subscribe করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। টাটা!